Hello.
Hi everyone, welcome to Sujata's Lifestyle. সবাইকে জানাই good morning and happy Saraswati Puja. Saraswati পুজোর দিনে সকাল থেকে রাত অবধি আমি কি কি করেছিলাম এবং কোথায় কোথায় ঘুরলাম সেটা জানতে হলে তোমাদের ভিডিওর ফার্স্ট থেকে শেষ অবধি দেখতে হবে। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা যাও জলদি জলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে সবার প্রথমে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশন চলে যায়। সরস্বতী পুজোর দিনেই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে চলে গিয়েছিলাম আমাদের ছেলেদের হোস্টেলে। তো ওখানেই আমরা সরস্বতী মায়ের কাছে অঞ্জলি দিয়েছিলাম। ওখানে গিয়ে প্রথমে একটু ফল কেটে দিয়েছিলাম, ওদেরকেও ছিল না সাহায্য করার, তো আমরা সবাই মিলে একটু হেল্প করেছিলাম ওদেরকে। মায়ের অঞ্জলি শেষে আমরা প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল চিল্কিগড় রাজবাড়ি। আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে সেজে বেরিয়ে পড়েছিলাম। তো গাড়ির মধ্যে দেখো এখন থেকে সেলফি নেওয়া স্টার্ট হয়ে গেছে। আমরা ওখানে যাবার পরে কি হয়েছে আমাদের সাথে দেখো, ওখানে গিয়ে আমরা দেখি প্রচুর বানর, আর এত বানর আমরা গাড়ি থেকে নামার পরে আমাদের গাড়ির ভেতরে অটোমেটিক উঠে চলে আসছে ওরা। আর সত্যি বলতে জায়গাটা অনেক সুন্দর ছিল। আর রাজবাড়ি তো এমনি সবার খুব পছন্দের জায়গা, আর দারুণ ফটোশ্যুট হয়েছে ওখানে। আমাদের সবাই মিলে ফটোশ্যুট করে বেরিয়ে পড়েছিলাম। আমরা সেকেন্ড ডেস্টিনেশন ছিল আমাদের কনক দুর্গা মন্দির।
সরস্বতী পূজার দিন সকালে বেরিয়ে পড়েছি আমরা ঝাড়গ্রামের চিল্কিগড়ে। তো আমার বন্ধুরা মিলে সবাই মিলে চিল্কিগড়ে এসে প্রথমেই আমরা এসেছিলাম রাজবাড়িতে, তারপরে চিল্কিগড় পার্কে এসে পৌঁছে গেছি। তোমরা কোথায় কে গেছো সরস্বতী পূজার দিনে সবাই কিন্তু জানাবে। আর আমরা খুব এনজয় করছি সবাই বন্ধুরা মিলে, খুব ভালো লাগছে। আর নতুন জায়গা ঘুরতে পেরে তো অনেক ভালো লাগছে।
সেকেন্ডে আমরা চলে গিয়েছিলাম ঝাড়গ্রামের কনক দুর্গা মন্দিরে। আর ওখানে গিয়ে দেখো এখানে পার্কিং, গাড়ি পার্কিংয়ের জায়গা এবং গাড়ি পার্কিংয়ে কত কী টাকা লাগবে দেখো। আর ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি ছিল না। আমরা ওই ভেতরে ঢোকার পরে দেখলাম চারিদিকে প্রচণ্ড পরিমাণে ভিড়। সরস্বতী পূজার বাজার মানে বুঝতেই পারছো কতটা ভিড়। আর চারিদিকে শুধু কাপেল আর কাপেল। আর এখানে চারিদিকে হনুমানে ভর্তি, যেদিকেই তাকাই হনুমান দেখতে পাচ্ছ। আমরা চিল্কিগড়ের কনক দুর্গা মন্দির থেকে বেরিয়ে পড়েছিলাম। আমাদের থার্ড ডেস্টিনেশন ছিল ঝাড়গ্রামের ডিয়ার পার্ক।
হ্যালো।
কি বলবো? আমরা এখন ঝাড়গ্রাম ডিয়ার পার্কে এসেছি,
আমরা এখন ঝাড়গ্রামের ডিয়ার পার্কে এসে পৌঁছে গেছি।
এখন ঢুকছি। পরিগণ হাই বলো।
হাই বলো, হাই।
এবং ডিয়ার পার্কের এন্ট্রি ফি ছিল পার হেড 25 রুপিস।
অন্য কারো না, অন্য কারো না সাথী, অন্য কারো না। Hi hi hi, hello. আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা হোস্টেলে ফিরছি।
তারপরে আবার আমাদের পার্টি আছে,
আমাদের রাতে পার্টি আছে।
হাফ প্যান্ট আর গেঞ্জিটা। গাড়ি থেকে নেমেই আমরা হোস্টেলে ঢোকার আগে আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে আমাদের কলেজের ঠাকুরকে দর্শন করতে এবং সেখানে গিয়ে আমরা সবাই মিলে খুব এনজয় করলাম।
ছেলেগুলো আসে রে, ছেলেগুলো আসে রে।